ভালোবাসো, কেন বলতে পারছ না? ভয়, হয়তো প্রত্যাখ্যাত হওয়ার ভয় আছে। অভিমান, মনে হয় সে বুঝবে না বা গুরুত্ব দেবে না। পরিস্থিতি, কখনো সমাজ, পরিবার অথবা সময় উপযুক্ত না হওয়ায় বলা যায় না। আত্মসম্মান, তুমি হয়তো ভাবছ আগে সে বলুক। কি করা যেতে পারে? নিজের উদ্দেশ্য ঠিক করো। তুমি কি শুধু মনের কথা বলতে চাও, নাকি সত্যি তাকে হালাল পথে, বিয়ের মাধ্যমে পেতে চাও? উদ্দেশ্য যদি পবিত্র হয়, তাহলে ভয় নয়, দোয়া করো আল্লাহর কাছে। দোয়া করো, আল্লাহই মানুষের হৃদয় ঘুরিয়ে দেন। যদি সে তোমার জন্য ভালো হয়, আল্লাহ তাকে সহজ করে দিবেন। দোয়া, আল্লাহুমা ইন্নি আশালুকা মিন খাইরি মাসা আলাকা মিনহু নাবিউকা মুহাম্মদ ওয়া আউ বিকা মিন শাররি মাস্তা জাকা মিনহু নাবিউকা মুহাম্মদ। পরোক্ষভাবে বোঝানো, সরাসরি না বললেও সম্মানজনক আচরণ, যত্ন ও কথা দিয়ে অনুভূতি বোঝানো যায়। সময় দেখো, কখনো তাড়াহুড়ো না করে সঠিক সময়ের জন্য অপেক্ষা করা উত্তম। সাহস করে বলা, একদিন হয়তো বলতে হবে, কিন্তু সম্মানের সাথে, সুন্দরভাবে, যাতে অপমান বা অস্বস্তি না হয়। যদি হালাল না হয়, যদি জানো সে তোমার জন্য হালাল হবে না, তবে ধীরে ধীরে মনকে আল্লাহর দিকে ফেরাও। ভালোবাসা আল্লাহর কাছে সমর্পণ করলে মন শান্ত হয়। মনে রেখো সাইমা, ভালোবাসা প্রকাশ না করলেও যদি নিয়ত পরিষ্কার হয়, আল্লাহ তোমার অনুভূতিকে জানেন। তুমি যদি তাকে হালালভাবে পাওয়ার চেষ্টা করো, আল্লাহ পথ সহজ করবেন। আর যদি না পাও, তার চেয়ে উত্তম কিছু দান করবেন।